বসিরহাট থেকে বিপুল পরিমাণে মাদক উদ্ধার গ্রেপ্তার দুই আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে যোগ আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ বাংলাদেশে মাদক পাজারের ছক বানচাল করল বসিরহাট থানার পুলিশ গতকাল গভীর রাতে বসিরহাট থানার পুলিশের কাছে খবর আসে বসিরহাট টাকি রোড দিয়ে গাড়িতে করে তুষ্কৃতীরা বাংলাদেশে বিপুল পরিমাণে মাদক পাচার করছে এই খবর পেয়ে পুলিশ টাকি রোডে ময়না খোলায় অঁত পেতে বসে থাকে রাত দেড়টা নাগাদ একটি চার চাকা গাড়ি পুলিশকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তারা করে গাড়িটিকে ধরে ফেলে তল্লাশি চালিয়ে পুলিশ গাড়ির মধ্যে কাঠের গুঁড়োর বস্তার মধ্যে লুকিয়ে রাখা দু বোতল নেশা ওষুধ ফেন্সিডিল উদ্ধার করে আকাশ রায় ও মিহি কাই নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে এই দুষ্কৃতীদের যোগ আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ আজ দুপুরে দুই পাচারকারীকে স্বাধীনের দিনের পুলিশি হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় ব্যুরো রিপোর্ট ডি নিউজ বাংলা স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায় আমাদের এখানে পাবেন সুস্বাদু চিকেন রোল এগ রোল ভেজ রোল গরম গরম স্টিম ও ফ্রাই মোমো চিকেন ও ভেজ চিলি চিকেন ফ্রাইড রাইস ভেজ ও চিকেন নুডলস মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি এগ বিরিয়ানি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার পারিবারিক খাওয়া দাওয়া বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার রায়দিগি গামি রোড আমাদের ফোন নাম্বার হল সেভেন আহার কেবিন প্রতিদিনই খাওয়া এক উৎসব স্বপ্নপুরী আবাসিক হোটেল আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল রায়দিগি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল যেখানে আপনি পাবেন সাশ্রয় মূল্যে সকল রকম সুযোগ সুবিধা আমাদের নিয়ন্ত্রিত ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব ব্যবসায়িক সফর ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল রয়েছে সিকিউরিটি ব্যবস্থা ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট পরিচ্ছন্নতা নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল আমাদের ঠিকানা রায়দিগি বাজার ব্রিজের একেবারেই পাশে যোগাযোগ করুন আজই আমাদের ফোন নম্বর হলো নাইন এই নাম্বারে বিশ্বাস গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ হার বালা নাকের নদ কানের থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয় দামে ও আকর্ষণীয় ডিজাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান খাঁটি সোনার গ্যারান্টি প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত আমাদের ঠিকানা রায়দিকি বাজার ব্রিজের একদমই পাশে যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি থ্রি ফাইভ জিরো ওয়ান ফাইভ থ্রি এইট অথবা সেভেন জিরো জিরো ওয়ান ওয়ান ফোর নিউ শ্যামা জুয়েলার্স যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন বিশ্বাস আজই আসুন দেখে যান আমাদের কালেকশন